Shek Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর Bangladesh এর রাজনৈতিক ও কূটনৈতিক পটভূমিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে, যা হাসিনার মেয়াদের মতো ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে আর আবদ্ধ নয়। ভারতের আগ্রাসন থেকে বেরিয়ে Bangladesh এখন তার স্বাধীনতা নিশ্চিত করতে চাইছে এবং তার নিজস্ব জাতীয় স্বার্থ প্রতিফলিত করে এমন একটি পররাষ্ট্রনীতি তৈরি করতে চাইছে। সম্প্রতি Bangladesh এ এই পরিবর্তনের অংশ হিসেবে Bangladesh ও pakistan এর মধ্যে পারমাণবিক চুক্তির আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান। তার এই প্রস্তাব pakistan এর সাথে সম্পর্ক জোরদার করার আলোচনায় বিশেষ গতি লাভ করেছে এবং এই অঞ্চলে উত্তেজনা ও বিতর্কের সৃষ্টি করেছে। এমন আবহেই এবার নতুন এক সিদ্ধান্ত বাস্তবায়ন করল pakistan Bangladesh, জানিয়ে ভারতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। রীতিমতো ভারতের কপালে পড়েছে চিন্তার ভাঁজ, কারণ ১৯৭১ সালের পর প্রথমবারের মতো এবার pakistan এর সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করল Bangladesh. pakistan এর করাচি সমুদ্র বন্দর থেকে পণ্যবাহী জাহাজগুলো এতদিন চট্টগ্রাম বন্দরে আসত সিঙ্গাপুর বা শ্রীলঙ্কার কলম্বো বন্দর হয়ে। এখন এসব জাহাজ সরাসরি ভিড়ছে চট্টগ্রামে। বন্দর সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, pakistan এর ইউয়ান জিয়াংফা ঝান কন্টেইনার জাহাজ গত রবিবার চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছায়। পরদিন বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT 3 জেটিতে এটি ভিড়ে। কন্টেইনার নামানো শেষে মঙ্গলবার জাহাজটি চট্টগ্রাম বন্দর ছেড়ে যায়। বলা হচ্ছে, Bangladesh এর নিজেদের নিরাপত্তার জন্য, বিশেষ করে ভারতকে মোকাবেলা করার জন্য pakistan কে দরকার, পাশাপাশি চীনকেও পাশে দরকার, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কোনো নির্ভরযোগ্য অংশীদার নয়, আর ভারত কখনোই Bangladesh এর নির্ভরযোগ্য অংশীদার ছিল না। গত ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর pakistan থেকে পণ্য আমদানিতে কড়াকড়ি শিথিল করে জাতীয় রাজস্ব বোর্ড। pakistan ভ্রমণে বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসার ঘোষণাও দেয় pakistan সরকার। এমনকি চলছে ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট পরিচালনার আলাপও। এমন সব আলোচনার মধ্যে গত রবিবার pakistan থেকে সরাসরি কোনো কন্টেইনারবাহী জাহাজ প্রথম চট্টগ্রাম সমুদ্র বন্দরে নোঙর ফেলে। জানা গেছে, জাহাজটি দেশীয় shipping agent Regency Lines Limited. প্রতিষ্ঠানটি আওয়ামী লীগের সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর মালিকানাধীন কর্ণফুলী গ্রুপের। গ্রুপটির নির্বাহী পরিচালক আনিস উদ্দৌলার সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার সাড়া মেলেনি। বন্দর সূত্রে জানা গেছে, জাহাজটিতে ৩৭০ একক অর্থাৎ প্রতিটি ২০ ফুট দৈর্ঘ্যের আমদানি পণ্য ভর্তি কন্টেইনার ছিল। তবে সব কন্টেইনার করাচি থেকে এসেছে কিনা তা নিশ্চিত নয়। করাচি চট্টগ্রাম নৌপথ দক্ষিণ এশিয়া অঞ্চলে সমন্বিত ও বাণিজ্য নেটওয়ার্ক বৃদ্ধির ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ বলে সম্প্রতি মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত pakistan এর হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। একই সঙ্গে এটি দুদেশের বাণিজ্য এবং ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। সৈয়দ আহমেদ মারুফ বলেন, এই উদ্যোগ কেবল বিদ্যমান বাণিজ্য প্রবাহকে ত্বরান্বিত করবে না, বরং ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় রপ্তানিকারকদের ব্যবসার নতুন সুযোগ সৃষ্টি করবে।
প্রতি মাসে একবার করাচি থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে পণ্যবাহী জাহাজ ছেড়ে যাবে বলে জানিয়েছে রিজেন্সি লাইন্স লিমিটেড। তারা জানিয়েছে, করাচি থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছতে একটি জাহাজের ৮ দিনের বেশি সময় লাগছে। আগে করাচি থেকে ট্রানজিট বন্দর হয়ে চট্টগ্রাম পৌঁছতে লাগত কমপক্ষে ১২ দিন। Bangladesh যেসব দেশ থেকে পণ্য আমদানি করে তাদের মধ্যে শীর্ষে আছে চীন, এরপর ভারত। যদিও pakistan এর শীর্ষ ১০টি রপ্তানি দেশের তালিকায় Bangladesh নেই। বাণিজ্য বিষয়ক তথ্য নিয়ে কাজ করা ট্রেড ইকোনমিক্সের সর্বশেষ তথ্য বলছে, ২০২৩ সালে ৬৯০ মিলিয়ন ডলার মূল্যের পণ্য pakistan থেকে দেশে আমদানি হয়েছে। এর আগের বছর ৮৩৯ মিলিয়ন ডলারের পণ্য আমদানি হয়। ২০২১ সালে এর পরিমাণ ছিল ৮১৩ মিলিয়ন ডলার। বিগত ১৭ বছরের মধ্যে pakistan থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি হয় ২০২২ সালে। গত বছর pakistan থেকে আমদানি করা পণ্যের মধ্যে শীর্ষে ছিল তুলা। ৪৮৪ মিলিয়ন ডলার মূল্যে তুলা সেবার দেশে আসে। এছাড়া আসে লবণ, সালফার, পাথর, সিমেন্টের কাঁচামাল, তেলবীজ, ফল ও বিভিন্ন খাদ্যশস্য। pakistan থেকে আমদানি করা পণ্যের তালিকায় আরও আছে কাপড়, বিভিন্ন রাসায়নিক পদার্থ, খনিজ ও ধাতব উপাদান, বৈদ্যুতিক সামগ্রী ও যন্ত্রপাতি। অন্যদিকে Bangladesh থেকে পাট ও পাটজাত পণ্য, hydrogen peroxide, synthetic fibre, textile সামগ্রী ও চিকিৎসা সামগ্রী pakistan এ রপ্তানি হচ্ছে। pakistan সরকারের তথ্য বলছে, ২০২৩ সালে Bangladesh থেকে pakistan এ রপ্তানি হয়েছে ৬ কোটি ৩৩ লাখ ডলারের বেশি পণ্য, আর pakistan থেকে আমদানি হয়েছে ৬৫ কোটি ৫ লাখ ডলারের বেশি পণ্য। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহিদুজ্জামান একটি সেমিনারে Bangladesh এর পরমাণু অস্ত্রের প্রসঙ্গ তোলেন। একই সঙ্গে Bangladesh এর কাছে ভারত একটি বড় বিপদ বলেও দাবি করেন তিনি। অধ্যাপকের কথায়, আমাদের pakistan এর সঙ্গে পরমাণু সন্ধি করতে হবে। পাকিস্তানই Bangladesh এর সবচেয়ে বিশ্বস্ত ও ভরসাযোগ্য সুরক্ষা। এটাই ভারত আমাদের বিশ্বাস করাতে চায় না। pakistan এর সঙ্গে পরমাণু সন্ধি করা উচিত। ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শাহিদুজ্জামান বলেন, ভারতের ধারণা বদলানোর জন্য সঠিক জবাব হবে আমাদের পরমাণু শক্তিধর হতে হবে। Bangladesh কে পরমাণু শক্তিধর গড়ে তোলা হোক। পরমাণু শক্তিধর হওয়া মানে আমি বলতে চাইছি আমাদের প্রাক্তন প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র pakistan এর সঙ্গে পরমাণু সন্ধি করা উচিত, কারণ pakistan বরাবর Bangladesh এর সবচেয়ে ভরসাযোগ্য সুরক্ষা সহযোগী। Bangladesh এর উচিত pakistan এর সঙ্গে সম্পর্ক মজবুত করে বন্ধুত্ব করা। তিনি বলেন, পাকিস্তানিরা চায় না আমরা ভারতের সঙ্গে থাকি, ওরা আমাদের ভারতের হাত থেকে রক্ষা করার জন্য সবকিছু করতে পারে। অধ্যাপক শাহিদুজ্জামানকে পরমাণু ক্ষেপণাস্ত্র অর্জন এবং ভারতীয় সীমান্তে মোতায়েন করার কথা বলেছেন। তিনি বলেন, উত্তরবঙ্গ ও পার্বত্য চট্টগ্রামে pakistan এর ঘৌরি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন ভারতের উপর প্রতিবন্ধক প্রভাব ফেলবে। তিনি অভিযোগ করেন, ভারত Bangladesh এর কিছু অংশ দখল করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির অংশ বানাতে চায় এবং এটি বন্ধ করতে পরমাণু চুক্তি এবং পাকিস্তানি ক্ষেপণাস্ত্র অর্জনে সহায়তা প্রয়োজন।
বিশ্বে পারমাণবিক অস্ত্রধর দেশের সংখ্যা ৯। এর মধ্যে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে। দ্বিতীয় অবস্থানে আছে যুক্তরাষ্ট্র। ৫০০ পারমাণবিক অস্ত্র নিয়ে তৃতীয় অবস্থানে আছে চীন। ভারতীয় উপমহাদেশে দুই দেশ ভারত ও পাকিস্তানের কাছে খুব বেশি পারমাণবিক অস্ত্র না থাকলেও যা আছে সেটা নিহাত কম না। পারমাণবিক অস্ত্রের বিষয়াদি নিয়ে কাজ করা Swedish think tank Stockholm International Peace Research Institute SIPRI এক প্রতিবেদনে জানিয়েছে, বিশ্বজুড়ে পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের অস্ত্র ভাণ্ডার আরও উন্নত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। SIPRI এর তথ্য অনুসারে ২০২৪ সালের জানুয়ারি নাগাদ বিশ্বে বর্তমানে ১২,১২১টি পারমাণবিক অস্ত্র আছে বলে জানা গেছে, যার মধ্যে ৯,৫৮৫টি ব্যবহারযোগ্য। এর মধ্যে ৩,৯০৪টি পারমাণবিক অস্ত্র বিভিন্ন ধরনের যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র যুক্ত করা আছে, যেগুলো যে কোনো সময় হামলা চালাতে সক্ষম। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে তার মধ্যে ৯০%ই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে। রাশিয়ার কাছে আছে ৪,৩৮০টি অস্ত্র এবং যুক্তরাষ্ট্রের আছে ৩,৭০৮টি অস্ত্র। অনুমান করা যায়, ব্রিটেনের কাছে আছে ২২৫টি পারমাণবিক অস্ত্র ও ফ্রান্সের কাছে ২৯০টি অস্ত্র। ভারতীয় উপমহাদেশে পারমাণবিক অস্ত্রের মজুদ আছে দুটি দেশের কাছে। দেশগুলো হল ভারত ও pakistan. পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র আছে ১৭০টি, বিপরীতে ভারতের কাছে আছে ১৭২টি।